ওরে মানা গরির ভুল নগজ সাহার বিলুর ভাই, মূল্যবান ভোট দিও মা বোন নবী ভাইরে চাই। ও মা বোন, কিছু প্রার্থীর বিশ্বাস নাই, তারা ভোট লইব ফুসাই ফুসাই, ভোট পাইলে নসাই ফিরি যদি ডাকাতাই। মানা গরির ভুল নগজ সাহার বিলুর ভাই, মানা গরির ভুল নগজ সাহার বিলুর ভাই, মূল্যবান ভোট দিও মা বোন নবী বাইরে চাই, মূল্যবান ভোট দিও মা বোন নবী বাইরে চাই। মা বোন কিছু প্রার্থীর বিশ্বাস নাই, ভোট লইব ফুসাই ফুসাই, কিছু প্রার্থীর বিশ্বাস নাই, ভোট লইব ফুসাই ফুসাই, ভোট পাইলে নসাই ফিরি যদি ডাকাতাই। মানা ঘুরির ভুল নগজ সাহার বিলুর ভাই, মূল্যবান ভোট দিও মা বোন নবী বাইরে চাই। নবীন মানুষ তরুণ নেতা আর নবী ভাই, ছোট বড় ব্যাগুন লই চলে হাত মিলাই। নবীন মানুষ তরুণ নেতা আর নবী ভাই, ছোট বড় ব্যাগুন লই চলে হাত মিলাই। হিংসা নিন্দা হারাম হাজত তার হাসে নাই, মাবর হিংসা নিন্দা হারাম হাজত তার হাসে নাই। মূল্যবান ভোট দিও মা বোন নবী বাইরে চাই, মূল্যবান ভোট দিও মা বোন নবী বাইরে চাই। মাবর কিছু প্রার্থীর বিশ্বাস নাই, ভোট লইব ফুসাই ফুসাই, কিছু প্রার্থীর বিশ্বাস নাই, ভোট লইব ফুসাই ফুসাই, ভোট পাইলে নসাই ফিরি যদি ডাকাতাই। মানা গরির ভুল নগজ সাহার বিলোর ভাই, মূল্যবান ভোট দিও মা বোন নবী বাইরে চাই। আবার বোটকে আইব গরে গরে টিয়া দিব লাই, টিয়া গুলই বুট রাখিবা নবী বাইলাই। ও মা বোন বোটকে আইব গরে গরে টিয়া দিব লাই, টিয়া গুলই বুট রাখিবা নবী বাইলাই। অন্যায়ের প্রতিবাদকারী তার তুলনা নাই, অন্যায়ের প্রতিবাদকারী তার তুলনা নাই।
মূল্যবান ভোট দিও মা বোন নবী বাইরে চাই, মূল্যবান ভোট দিও মা বোন নবী বাইরে চাই। মা বোন কিছু প্রার্থীর বিশ্বাস নাই, ভোট লইব ফুসাই ফুসাই। কিছু প্রার্থীর বিশ্বাস নাই, ভোট লইব ফুসাই ফুসাই। ভোট পাইলে নচাই ফিরি যদি ডাকাত তাই। মূল্যবান ভোট দিও মা বোন নবী বাইরে চাই, মূল্যবান ভোট দিও মা বোন নবী বাইরে চাই, মূল্যবান ভোট দিও মা বোন নবী বাইরে চাই, মূল্যবান ভোট দিও মা বোন আঁরার নবী ভাইরে চাই।